বা সালাফি আকিদা মানহাজ গ্রহণ করেছি তো এই বিষয়কে কেন্দ্র করে পক্ষে বিপক্ষে বিভিন্ন প্রশ্ন সোশ্যাল মিডিয়ার বিভিন্ন প্ল্যাটফর্মে ঘুরতেছে অনেকের মনে বিভিন্ন প্রশ্ন উদ্ভাসিত হয়েছে আপনারা বিভিন্ন মাধ্যমে প্রশ্নের জবাব জানতে চেয়েছেন তো সকলের গাতব্য আজকে চলুন আপনাদের প্রশ্নগুলোর জবাব দেই প্রথমেই বলে রাখি আমি জেনে ভুজে সজ্ঞানে নিজস্ব আহ নিজস্ব চিন্তা চেতনায় নিজের স্ব ইচ্ছায় আলুল হাদিস বা সালাফিমান হাস গ্রহণ করেছি শাকিল আহমদ ভাই প্রিয় আমার ভালোবাসার একজন মানুষ শাকিল আহমদ ভাই জি ভাই সত্যি আমি হাদিস হয়ে গিয়েছি করেছি এখন বলতে পারছি কারণ এই পরিবেশ এখন তৈরি হয়েছে এতদিন বলার মতো পরিবেশ ছিল না এজন্য বলা হয়নি আবার কেউ কেউ পদ্ম বলছেন বিভিন্ন ভাষায় গালি দিচ্ছেন আপনাদেরকেও সাধুবাদ জানাই কারণ গালি দেওয়া ভালো কাজ নয় এটা হয়তো আমরা সবাই জানি তো যারা গালি দেয় তারা অবশ্য ভালো কাজ করছে না আর ভালো মানুষের দ্বারাই আমরা ভালো কাজ আশা করি তো যারা গালি দিবেন সেই অর্থে তারা আসলে ভালো মানুষ হতে পারেন না আপনার সাথে আমার মতের অমিল হতে পারে বা আপনার সাথে আমার ব্যক্তিগত চিন্তা চেতনার অমিল হতে পারে সেটা বিভিন্ন কারণে হতে পারে সেক্ষেত্রে আপনি যদি আপনি আমাকে গালি দেন আমি আপনাকে গালি দেই গালি যে আমি পারি না তা কিন্তু না আমিও গালি পারি তো আমি যদি আপনাকে গালি দিই আপনি আমাকে গালি দেন তাহলে বিষয়টা সুন্দর না হ্যাঁ যদি আপনার কাছে কোনো বিষয় দলিল থাকে বা আমার কোনো বিষয় আপনার জানতে ইচ্ছে করে বা আমি কেন আলি হয়েছে হয়ে গিয়েছি বা আমার কোনো আলোচনা কোনো বক্তব্য যদি ইতিপূর্বের সামনে কোনো বিষয়ে যদি আপনার কোনো কিছু জানার দরকার থাকে যদি কোনো খটকা থাকে সেটা আমাকে প্রশ্ন করতে পারেন আমি সদুত্তর দেওয়ার চেষ্টা করব অকপটে ইনশাআল্লাহ এরপরে যদি কোনো কিছু না জানি সব কিছু আমি জানি তা কিন্তু না এটা বলা কিন্তু বলবো না কখনো সেটা বলা উচিত না আমি যদি যে বিষয়টা আমি জানি যার উত্তর জানা আছে আমার সেটার উত্তর আমি দিব আর যদি কোনো বিষয় আমি না জানি সেটা না জানলে জেনে নিব তো আসেন কিছু প্রশ্ন প্রথম হলো আপনি এক সপ্তাহ আগে আহলে হাদিস সালাফিদের বিপক্ষে কঠিন অনেক কঠোর সমালোচনামূলক পোস্ট করেছেন কয়েকদিন এরপর এক সপ্তাহ পরে আপনি আবার পরিবর্তন হয়ে গেলেন এটা কেন এই প্রশ্নটা সব থেকে বেশি আসছেন একটু খোলাসা করি এখন আপনারা আমাকে আলুন হাদিস হিসাবে চিনেন মানে আমি আমি এখন আমার মানহাজ পরিবর্তন করেছি এটা হলো ঘোষণা এটা হলো এখন ঘোষণা দিয়েছি আর এই চিন্তা চেতনা কিন্তু দুই একদিনে তৈরি হয় নাই মানে আমি নিজেকে আহলে হাদিস বলে পরিচয় দেব বা আমি হাদিস হয়ে যাব আমি হানাফি মাসাব ছেড়ে আহাল হয়ে যাব সালাফি মানহাজ গ্রহণ করবো এটা কিন্তু দুই একদিনের দিনের চিন্তা চেতনা এই বিষয়টা আগে বুঝতে হবে তবে আমি যেহেতু হানাফি মাসাবের আমার পড়াশোনা চাকরি পরিবেশ পরিস্থিতি চতুর্ভা যারা আছেন সবাই যেহেতু হানাফি সবাই যেহেতু হানাফি তো এমন একটি পরিবেশে বসবাস করে নিজেকে আহল হাদিস হাদিস বলে পরিচয় দেওয়া বা এই পরিচয়টা প্রকাশ করা বিষয়টা সহজ ছিল না বিষয়টা সহজ ছিল না যার কারণে একটু দেরি হয়েছে এরপর তো এক সপ্তাহে কেন পোস্ট করেছে হাদিসদের বিরুদ্ধে এর কারণ রয়েছে দুইটি কারণ ব্যাখ্যা করছি আমার আশেপাশে যারা রয়েছেন যেমন আমার আমার সহকারী শিক্ষক যারা কলিগ করেছেন আমরা যারা একসাথে চাকরি করি আমার মহব্বতের কিছু ভাই রয়েছেন যারা আমরা একসাথে পড়াশোনা করেছি আর আশেপাশের বিভিন্ন মসজিদের খতিবরা রয়েছেন যারা আমরা পাশাপাশি চাকরি করি এমন অনেক আলেম রয়েছেন তো যাদের সাথে উঠা বসা চলাফেরা তো বিগত কয়েক বছর ধরেই বেশ কয়েক বছর যেহেতু আমার নির্দিষ্ট সময় মনে নেই আর মনে রাখার মতো বিষয় না যখন থেকে আমার মনে হলো সেটা দুই বছর হতে পারে বা তার থেকে কম বেশি সময় হতে পারে যেদিন থেকে আমার মনে হলো বা আমার মনের ভিতরে এই চিন্তা বারবার ঘুরপাক খাচ্ছে যে আমার মনে হচ্ছে সালাফি মানহাজ যারা পালন করছে এরা মনে হয় সঠিক পথে আছে মানে এরা হাদিসের খুব বেশি কাছাকাছি আছে হাদিস বেশি অনুসরণ করছে এই চিন্তা যেদিন আসছে তো আমার আমি ওই চিন্তার কথা মাথায় রেখে মনে বলেছি যে আমি ওই দিন থেকে আলে হাদিস বিষয়টা বুঝতে হবে যেদিন মূলত আমি একজন আলে হাদিস বিদ্বেষী সালাফি বিদ্বেষী কারণ আমরা এইভাবে গড়ে উঠেছি আমাদের পড়াশোনা বলেন কমি মাদ্রাসায় এখন আমার এই কথা হয়তো অনেকের খারাপ লাগতে পারে কমি মাদ্রাসার একজন ছাত্রকে কমি মাদ্রাসায় ভর্তি হওয়ার পর সবক দেওয়ার পূর্বে বুঝতে হবে সবক দেওয়ার পূর্বে কিতাব দেওয়ার পূর্বে তাকে বিদ্বেষ শেখানো হয় এ কথা বলার পর হয়তো আমার উপর অনেক হামলা হতে পারে বা আমাকে অনেক ট্যাগ দিতে পারে আমি সত্যিই নিরাপত্তাহীনতায় ভুগছি আপনাদেরকে এ কথা বলতেছি লাইভে কারণ চতুর্মুখে বিভিন্ন অগ্রাসন বিভিন্ন হামলার আশঙ্কা করছি তারপর আলহামদুলিল্লাহ মহান মহানবাবুর উপর ইস্তেকামত এবং আল্লাহর উপর বিশ্বাস নিয়ে বলছি আল্লাহর উপর আস্থা বিশ্বাস সবসময় ছিল আর আমি যেহেতু মহান মহানবাবুর কাছে সবসময় হেদায়তের জন্য দোয়া করতাম আল্লাহ হব্বুল্লাহ আলমিন যদি আমার মনের ভিতরে এমন কোনো কিছু ঢেলে দেন তাহলে আমি মনে করব এটা আল্লাহ হব্বুল্লা আলমিনের কাছ থেকে খেয়ার তো যাই হোক আপনাদের ভাই আমি যেহেতু হানাফি ছিলাম হানাফি মাদ্রাসায় পড়াশোনা করেছি হানাফি মাদ্রাসায় একটা ছাত্র ভর্তি হওয়ার পর তাকে যে সকল বিদ্বেষগুলো শেখানো হয় আপনি স্বীকার করেন বা না করেন হানাফি মাদ্রাসার অনেক ছাত্র আছেন অনেক আলে আলেম আছেন আপনি স্বীকার করেন বা না করেন আপনি হানাফি মাদ্রাসায় ভর্তি হওয়ার পর আপনার হাতে কিতাব দেওয়ার পূর্বে আপনাকে যে বিষয়টা শেখানো হবে সেটা হল আলহাদিসা সালাফিরা এদের লামাজাবি এরা কাফের জামাত ইসলাম এরা এরা কাফের এরা রসুলকে গালি দেয় এদের ইমান আকিদা ঠিক নেই আলহাদিসদের ইমান আকিদা ঠিক নেই আরও কয়েকটা বিষয় শেখানো হয় একমাত্র ওনারা নিজেরা ছাড়া আর কাউকে ওনারা মুসলমান মনে করেন না তাহলে আমরা এই বিদ্বেষ নিয়ে এ পর্যন্ত এসেছি এই বিদ্বেষ শিখে এই পর্যন্ত এসেছি সুতরাং এটা শিখতে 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 আজকে এখন এই পর্যন্ত আছি বা এত এতদিন পর্যন্ত ছিলাম আচ্ছা পড়াশোনার তো শেষ হলো পড়াশোনা শেষ করে হ্যাঁ যা শিখেছি সেই বিষয়ে প্রতিবাদ করছি বিভিন্ন বিষয়ে আমরা প্রতিবাদ করছিলাম সোশ্যাল মিডিয়ার বিভিন্ন মাধ্যমে অনলাইন আপনার হয়তো অনেকে জানেন তো সে বিদ্বেষ ছড়াতে ছড়াতে যেদিন থেকে মনে হলো যে না বিদ্বেষ তো ছড়াচ্ছি একটু ওনাদের সম্পর্কে ভালো করে জানি যাদের সম্পর্কে এত বেশি বিদ্বেষ ছড়াচ্ছি আমি লাইভে আছি কল দিচ্ছেন যাদেরকে একেবারে ইসলাম ধর্ম থেকে বের করে দিচ্ছি ওনাদের সম্পর্কে একটু জানা দরকার তখন থেকে কিতাব সংগ্রহ করেছি কিতাব সংগ্রহ শুরু করেছি অনেক কিতাব সংগ্রহ করেছি এরপর ইনশাল্লাহ আস্তে আস্তে আমরা দেখা ভবিষ্যতে কতগুলো কিতাব সংগ্রহ করেছি কিতাব যখন সংগ্রহ করে শুরু করেছি পড়তেছি পড়তে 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 যত যতই পড়ছি ততই মনে হলো যে না আমি ভুল পথে আমি হানাফি মাহাবের কোনো আলেমকে গালি দিব না বা সেটার আমি পক্ষেও না হানাফিম আজহাবের যারা আমার বিরোধী যারা আমাকে গালি দিচ্ছেন যারা আমাকে সামাজিকভাবে পারিবারিকভাবে বিভিন্নভাবে কোণঠাসা করেছেন এতদিন আমাকে আমার বিভিন্ন আমার বিরুদ্ধে বিভিন্ন সমালোচনা করেছেন আমাকে গালি দিয়েছেন আমার যে মসজিদে চাকরি করতাম সেখানে আমাকে ইহুদিদের দালাল বলে ট্যাগ দিয়ে সেখানে আমাকে কণ্ঠাসা করেছেন আমার মাদ্রাসাগুলোতে আমাকে কণ্ঠাসা করেছেন বিভিন্ন রকমভাবে যারা আমার প্রতিপক্ষ হয়েছেন তো সুতরাং সেই বিষয়ে আমি আর কিছু বলছি না তাদের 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 প্রতি আমার কোনো ক্ষোভ নেই আমি আল্লাহকে অস্তে আল্লাহকে সাক্ষী রেখে সবাইকে ক্ষমা করে দিলাম তো হানাফি আলেমদের পূর্বে যারা গত হয়েছেন যারা দুনিয়া থেকে চলে গেছেন যারা আছেন আপনাদের বিরুদ্ধে বা ওনাদের বিরুদ্ধে আমার কোনো ক্ষোভ নেই ক্ষোভ থাকার কথা না খুব থাকবে ওনার ইনশাআল্লাহ কাউকে আমি কখনোই গালি দিব না তবে দালিখ কোন একটি মাসালাকে কেন্দ্র করে বা বিভিন্ন বিষয়কে কেন্দ্র করে দালেলিক পর্যালোচনা করবে ইনশাআল্লাহ যদি মহান মালিক সে সুযোগ এবং তৌফিক দান করেন এবার আসেন তো এক সপ্তাহ আগে কেন বা এক সপ্তাহ আগেও কেন লামাজীদেরকে ইহীদুদের দালাল বলে রাষ্ট্রীয়ভাবে ইহুদিদের দালাল ঘোষণা করার জন্য কেন এই দাবি করেছি ওই যে দুইটি কারণ বললাম একটা হলো আমার মাদ্রাসায় আমার মাদ্রাসার আমার সহকারী শিক্ষকরা বা ছাত্ররা অনেকেই যখন তারা জানতে পেরেছে যে না আমি হারুল হালিস্রের বিভিন্ন বিষয় নিয়ে কথা বলছি আলোচনা করছি তখন তারা আমাকে বিভিন্ন বিভিন্ন রকমভাবে কণ্ঠাসা করার চেষ্টা করেছে বা আমাকে চাকরি থেকে বের করে দিবে বিভিন্ন রকমভাবে কথা বলেছে বা হামলার হামলারও হুমকি আসতেছে কয়েকজন ছাত্র আমাকে এ বিষয়ে জানিয়েছে না ওরা আপনাকে ধরবে বা আপনার এই বিষয়ে আপনার সাথে তারা বোঝাপড়া করবে আক্রমণ করতে পারে তখন চিন্তা করলাম যে না হয়তো এই বিষয়ে ফেসবুকে কয়েকটা ফোর্স দেয় আলহাদিস বিরুদ্ধে দু একটা পোস্ট করি কয়েকটা পোস্ট করার পর হয়তো যারা আমার আমাকে ইহিদিদের দালাল মনে করছে আলহাদিস মনে করছে তারা হয়তো একটু সান্ত্বনা পাবে বা তাদের এই এইটা হয়তো এই চেতনাটা তারা ভুলে যাবে এরকম কিছু হতে পারে আশা করি তারা এই সন্দেহটা করবে না বা আমার চাকরিগুলো খাবে না এই জন্য পরপর কয়েকটা পোস্ট করেছি আচ্ছা যখন মাথায় যা আসছে সেই বিষয় নিয়ে পোস্ট করেছি কিন্তু তো যখন কাজ হচ্ছে না তারপর তারা তারা তো আমাকে ট্যাগ দিচ্ছে আমার বিরুদ্ধে তারা ব্যবস্থা নিচ্ছে যাই হোক বিনা নোটিশে আমার চাকরিগুলো আস্তে আস্তে খেয়ে ফেললো আমাকে কোনঠাসা করার পরে নিজেও সেখান থেকে সরে আসলাম কারণ বিপদের আশঙ্কা করছিলাম এরপরে এবার কি করব তখন চিন্তা করছে যে না আমার ভিতরে যেই বিষয়টা লালন করছি কয়েক বছর ধরে বা বেশ কয়েকদিন ধরে যে বিষয়টা লালন করছি যে না আসলেই বক্ষে আলুল হাদিস হকের পক্ষে আছে এটা আমি প্রচার করি কারণ যে বিষয়টা মনে মনে গ্রহণ করেছি বলতে পারছি না বিভিন্ন ভয়ে ওই যে বললাম পারিবারিক সামাজিক বিভিন্ন কারণে যে বিষয়টা প্রচার করতে পারছি না আর ভয় করে কি লাভ এতদিন চাকরির বয়ে হয়তো সেটা বলি নাই বাট এখন যেহেতু আর চাকরি থাকার মতো বিষয় হয় না চাকরি চলে যাবে বা চাকরি চলে যাচ্ছে তাহলে আর ভয় করি কি লাভ বলে দেই এটা হলো এক নম্বর কারণ দুই নম্বর কারণ হলো অনুসূচনা যে এতদিন যাদের বিরুদ্ধে মিথ্যাচার করেছি যাদেরকে ইদ্রাল বলেছি যাদের বিরুদ্ধে বিভিন্ন সত্যমূলক যেমন একটু বলছি যে রিগ্লু ਦੇ ਪੋਲਿਟਿਵਰਡ ਦੇ ਜਿਹੜੀ ਮਿਚਾ ਸਰ ਕਰੇ ਜਿਓ ਪਗੰਡਾ ਚੁੱਕ ਰਿਹਾ ਸੀ। বুঝতে পেরেছেন আচ্ছা নম্বর আপনি কি সালাফি মানহাজ ভাইরাল হওয়ার জন্য আসছেন না ভাই ভাইরাল হওয়ার জন্য আসি নাই তার কারণ রয়েছে যদি আমি ভাইরাল হতেই চাইতাম তাহলে ফরফর ফর ফেসবুকে কিছু টাকা খরচ করে কয়েকটা ভিডিও পোস্ট করলেই কিন্তু ভাইরাল হওয়া যায় আমি যেহেতু আমার কখনও কোনো ভিডিও ফেসবুক ইউটিউবে কখনো কোনো ভিডিও বুস্ট করা হয়নি আর ভাইরাল হওয়ার জন্য চিন্তা চেতনাও ছিল না আমার মনের খবর তো আমি জানি আমার রব জানেন আপনি তো জানেন না এখন যারা এই সমস্ত বিষয়ে শত্রুতা বসত বিদ্বেষ বসতো যারা এই সকল কথাবার্তা বলছেন তাদের ক্ষেত্র তো করছে প্রিয় ভাই আমার মনের খবর তো আপনি জানেন না মহান রব জানেন আর মহান রবের সাথে আমার কেমন সম্পর্ক বা মহান রবের মহান রবের কাছে আমি কি কি চাই সেটা আমি জানি আমার রবকে আমি রবের কাছে কি চাই আমার রবের কাছে আমি কি চেয়েছি কি চাচ্ছি আমার রব আমাকে কি দিচ্ছেন সেটা আমি আর আমার রব জানি আপনি তো জানেন না তো আপনি এ ধরনের কথা বলা কতটুকু সেটা আল্লাহ তালা ভালো জানেন তবে এমন কোনো চিন্তা চেতনা আমার নেই আমার উদ্দেশ্য হলো একটা সেটা হলো হকের বাণী আমি এতদিন ভুল ছিলাম এখন মনে হচ্ছে আমি হকের পথে আছি আমার মন সান্ত্বনা দিচ্ছে আমাকে আর এটা তো আমার কথা না আপনি যদি ইমাম ইবনে কুদামর রহমা হল্লার আমুল মুআসিবিন আমুল মুয়াবিস নামক কিতাবে একচল্লিশ নম্বর পৃষ্ঠায় কুদাম কুদামর হল্লা তিনি লিখেছেন কেউ যদি কোরআন সুনার কোরআন সই হাদিসের বিশুদ্ধ হাদিস অনুসরণ করে তাহলে আল্লাহ রব্বুল আলমিন তাকে শরীয়তের বরকত দেন আল্লাহ রব্বুল আলমিন তাকে আল্লাহ রবুল্লা আলমিনের সন্তুষ্টি অর্জন করে অর্থাৎ ওই ব্যক্তি বরকত দেখতে পায় আল্লাহ রাবুল্লাহ আলমিনের সন্তুষ্টি অর্জন করতে পারে এরপর ব্যক্তি হৃদয়ে প্রশান্তি লাভ করে এরপর আল্লাহ রাবুল্লাহ আলমিন তার মান মর্যাদা উন্নত করে দেন অর্থাৎ মান মর্যাদা বৃদ্ধি করে দেন এরপরে মানসিক প্রশান্তির সাথে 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 আল্লাহ রবুল্লাহ আলমী দেহের স্থিরতা বাড়িয়ে দেন এরপর ইমাবিনী কুদামা শেষে বলেন যে তারপরে কি হয় দুষ্টদের চক্রান্ত শয়তানের শয়তানি বেড়ে যায় তার যে ব্যক্তি কোরআন সৈহাদিস অনুসরণ করে যে ব্যক্তির হচ্ছে আল্লাহাবুল্লাহ আলমিন সন্তুষ্ট যে ব্যক্তি শরীয়তের বরকত লাভ করে যে ব্যক্তি হৃদয়ে প্রশান্তি পায় যে ব্যক্তির দেহ কোরআন সহ হাদিস মেনে যে ব্যক্তি হৃদয়ে স্থিরতা লাভ করে ওই ব্যক্তি কি হয় মানসিক বিপর্যয়ে তার শয়তান মানুষ শয়তান এবং জিন শয়তান দ্বারা ব্যক্তি ক্ষতিগ্রস্ত হয় তাহলে মানুষ শয়তান জিন শয়তান দ্বারা ক্ষতিগ্রস্ত হতে হবে হকের কথা বলতে গেলে সেটা তো সেই বিষয়টা আমি জেনে শুনেই বলছি আমি জানি এই বিষয়গুলো আমাকে মোকাবেলা করতে হবে সুতরাং আমি মোকাবেলা করার জন্য প্রস্তুত ইনশাল্লাহ মহান রব যদি সহায় হল তিন নম্বর তিন নম্বর প্রশ্ন হলো নাকি আপনার মনে অন্য কোনো অসুধ উদ্দেশ্য আছে না প্রিয় খায়ের আমার মনে অন্য কোনো উদ্দেশ্য নেই অন্য কোনো অসৎ উদ্দেশ্য আমার মনে নেই এই কারণে বলছি নিজের মনকে সম্পূর্ণ ফ্রেশ করে দুই এক দিনে নয় অনেক দিন ধরে অনেক দিন ধরে তালাশ করে গবেষণা করে বুঝে শুনে নিজের মনকে ফ্রেশ করে আল্লাহ রব্বুল আলমিনের আল্লাহ রব্বুল আলমিনের সাহায্য কামনা করে আল্লাহ হব্বুল সাহায্য কামনা করেই প্রচার করেছি প্রকাশ করেছি এবং জাতির উদ্দেশ্য বলছি আমি একজন আলুল হাদিস আমি একজন সালাফি চার নম্বর আপনি কি হানাফিদের গুফির আকিদা ছেড়ে সালাফিদের সহাকিদা গ্রহণ করেছেন ইনশা আল্লাহ মহান রব সাক্ষী আমি সালাফদের সহিয়াকিদা সলফে সালহীন সালাফদের সহি আকিদা গ্রহণ করেছি এবং আমিত্য যতদিন পর্যন্ত মহান রব এই দেহে প্রাণ রাখবেন ততদিন পর্যন্ত সালাফদের আকিদার বাইরে যাওয়ার কোনো সুযোগ নেই ইনশাআল্লাহ মহান রবের কাছে মহান রবের কাছে প্রতিজ্ঞাবদ্ধ হয়েছি পাঁচ নম্বর আপনি কি নিজের কোনো স্বার্থ হাসিল করতে সালাফি হয়েছেন স্বার্থ শেষ হলে আবার হানাফি মাসাবে চলে যাবেন কখনোই নয় আসলে সহি আকিদা পালন করলে কোনো স্বার্থ হাসিল হয় এটা আমার জানা ছিল না বা সহিয়া পালন করলে কোনো স্বার্থ হাসিল হবে কোন স্বার্থ সিদ্ধি হবে এই বিষয়টা আমার জানা নেই জানা ছিল না আর কোনো স্বার্থ হাসিল করার মতো বিষয় তো না আমি তো আর এটা তো স্বার্থ হাসিল করা হ্যাঁ তবে একটি স্বার্থ থাকতে পারে একটি স্বার্থ থাকতে পারে যদি আপনারা এই বিষয়ে অন্য কিছু মনে না করেন দুনিয়ার কোনো স্বার্থ নয় যদি আখেরাত কামাই করার স্বার্থ থাকে যদি আমার স্বার্থ থাকে আমি কোরআন ও হাদিসের কাছাকাছি থেকে কোরআন ও হাদিস অনুসরণ করে বিশুদ্ধ হাদিসগুলো অনুসরণ করে বিশুদ্ধ আকিদা লালন করে কাল কেমতর ময়দান আল্লাহ রব্বুল আলমিনের কাছে তার একজন প্রিয় বান্ধব হিসেবে হাজির হতে চাই প্রিয় নবী সাল্লাহ আলহিসাল্লামের একজন আশেক হিসেবে দাঁড়াতে চাই এই উদ্দেশ্য বা এই স্বার্থ হাসিলের জন্যই সলফে সাহিনের আকিদা মানহাজ গ্রহণ করেছি দুনিয়ার কোনো স্বার্থ নেই দুনিয়ার কোনো স্বার্থ থাকার মতো বিষয় হতো না আবার হানাফি মসবে চলে যাবো হানাফি মাহাবে চলে যাবো কিনা জানি না আর জানার মতো বিষয় না কারণ হানাফি মাসাব সম্পর্কে ইনশাআল্লাহ ভবিষ্যতে এই বিষয়ে আমি আরো আলোচনা করব করবো তারিখ বিস্তারিত বিস্তারিত আলোচনা করার চেষ্টা করব। তো হানাফি মাহাবের যে ভাইরা আছেন অনেক ভাইরা আছেন তারা বিভিন্ন মাধ্যমে গালি দিচ্ছেন বিভিন্ন রকমভাবে করছেন অনেকে তো অনেক রকমভাবে কেউ বলছে আর্থিক সমস্যা এই সমস্যা এই সমস্যা অনেক প্রিয় ভাইয়েরা যারা আমার খুব কাছের লোক যাদের সাথে একসাথে বহু বছর কাজ করেছি এই ফেজ দ্য ফেজ দ্য টুথ সত্যের মুখামুখি এই ফেজে আমার অনেক সহকারী আলোচক ভাই রয়েছেন যাদের সাথে অনেক দিন ধরে কাজ করছি কয়েক বছর ধরে কাজ করছি এর বাইরে অনেক বলা কারণ রয়েছেন যেমন নাম বললে অনেকের নাম বলা যাবে আমি কারো নাম বলে কাউকে খাটো করছি না অনেকে বিভিন্ন রকম ভাবে বলছেন তো আমি তাদের ক্ষেত মতো করছি তাদেরকে বিনয়ের সাথে বলছি প্রিয় ভাই আপনি ভুলের মধ্যে আছেন আপনি হয়তো আমাকে ভুল বুঝেছেন ঠিক আছে আপনার ভুল যদি আপনি ভুল বুঝে থাকেন ভুল বুঝে থাকেন তাহলে আল্লাহ করে আলামিন সে দোয়া করছি তবে আপনার প্রতি আমার কোনো ক্ষোভ নেই আপনি আমার সম্পর্কে ভুল বুঝেছেন ভুল পোস্ট করেছেন বা আমাকে নিয়ে বিভিন্ন রকমভাবে গালিগালাজ করার সুযোগ করে দিচ্ছেন মানুষকে সেটা আপনার প্রতি আমার ক্ষোভ নেই আপনি হয়তো আমাকে ভালোবাসেন বা আপনি নিজে ভুলের মধ্যে আছেন তো আমি আপনার খেদমত আর আপনাকে বিনয়ের সহিত বলছি আপনি হ্যাঁ অনেক কাম রয়েছেন যারা অনেক বেশি পড়াশোনা করেন আমার থেকে অনেক বেশি জ্ঞান রাখেন তো আমি বলবো এ সকল বিষয় নিয়ে আরেকটু গবেষণা করুন আরেকটু পড়াশোনা করুন যদি আপনি আরেকটু গবেষণা করেন আরেকটু পড়াশোনা করেন তাহলে আপনিও কিন্তু আলাদা আদেশ যেতে পারেন আর আমি এমন অনেক তরুণ আলমের দিনকে চিনি হানাফি মাহসাবের আমার ছাত্রবাই থেকে শুরু করে হ্যাঁ বেশ কয়েকজনকে চিনি যদিও এর সংখ্যা একেবারে খুব বেশি না বেশ কয়েকজনকে চিনি যারা বিভিন্ন বিষয়ে বিভিন্নভাবে ভিতর ভিতরে তারা নিজেরাও কিন্তু আহলেহাদিস সালাফি মানহাজ গ্রহণ করে ফেলেছে হয়তো পরিস্থিতির কারণে তারা প্রচার করতে পারছে না তো হানাফি মাহসবে কি কোনো ভুল আছে এখন প্রশ্ন হল হানাফি মাঝাব আপনি কেন ছাড়লেন হানাফি মাঝাবি কোনো মাঝাবের কি কোনো ভুল আছে সেই বিষয়ে ভাই আমি ধারাবাহিকভাবে আলোচনা করব ইনশাল্লাহ ভুল আছে কি না বা যদি এক কথায় বলি হানাফি মাঝাব এ বিষয়টাকে ভুল ভুল বা অন্য কিছু বলবো জানি না তবে একটা বিষয় বলি হানাফি মাঝাবের চাইতে আলুল হাদিসরা সালাফিরা সহি হাদিস এবং কোরআনকে থেকে বেশি অনুসরণ করে বেশি মানে এই জন্য আমি একজন আলেম হিসাবে আদনা আলেম হিসেবে একেবারে ছোটখাটো একজন আলেম হিসেবে আমার মনে হলো আমি সই হাদিস অনুসরণ করব আমার মনে হলো আমি কোরআন কোরআন অনুসরণ করব আমি কোরআনের বিষয়ে পুরো কোনো কল দিছি

আমি যদি আমার কোনো কথায় আপনাদের কারো মনে কষ্ট দিয়ে থাকি ইতিপূর্বে বা এখন আজ পর্যন্ত তাহলে আমি আমি ক্ষমা চাচ্ছি আমাকে সুন্দর দৃষ্টি দিয়ে দেখবেন ক্ষমা করে দিবেন আর আপনাদের প্রতি আমার কোনো বিদ্বেষ নেই কারোর প্রতি কোনো বিদ্বেষ নেই কোনো ক্ষোভ নেই আপনারা আমাকে গালি দিচ্ছেন দেন আমি আপনাদেরকে কোনো গালি দেব না তবে যদি আমাকে ক্ষমা করে দিবেন আমি নিজস্ব চিন্তা চেতনায় নিজের বুঝেই সালাফি মানহাজ গ্রহণ করেছি আর ইচ্ছা রয়েছে ইনশাআল্লাহ মহান যদি চান তাহলে মরণ পর্যন্ত আমিত্যু সালাফি মানহাজের উপরেই থাকবে ইনশাআল্লাহ আল্লাহব্বুল আলমিন কবুল ও মঞ্জুর করুন আমিন আসসালামু আলাইকুম